সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এখানে শেষ নয়, বাড়িটির মধ্যে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যেও সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য তিনটি রুমের ফ্লোর সম্পূর্ণ টাইলস করা হয়েছে। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। এবং বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এটা হয়েছে এই বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি করা হয়েছে 860 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আপনার কাছে 2 শতক জায়গা হলে এই বাড়িটি করতে পারবেন। বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনি যদি এভাবে একটি টিন সেট বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তিনটি রুমের মধ্যে ভালো কোয়ালিটির তিনটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বেলকনির ডান পাশে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য এবং বেলকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। এই বাড়িটি কিভাবে করা হয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বেলকনির ফ্লোর সহ সম্পূর্ণ টাইলস করা হয়েছে। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে সেটা অ্যাসেস দিয়ে করতে পারেন। তবে বাড়িটির মধ্যে যে জানালাগুলা ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা জানালার মধ্যে অ্যাসেসের গ্রিল ব্যবহার করা হয়েছে। বেলকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। কিচেন রুমের মধ্যে সেম সম্পূর্ণ টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইনের ভিডিও আপলোড হবে, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। এটা হয়েছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 12 ফিট। যেহেতু তিনটি রুমের ফ্লোরের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, আপনি চাইলে টাইলস করতে পারবেন। বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে কাঠ দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। তবে কাঠের থেকে অ্যাঙ্গেল দিলে অনেক ভালো হয়। আপনি যেন বাড়িটি করতে পারেন। আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো। প্রথম রুম থেকে দ্বিতীয় রুমে যাওয়ার জন্য এখানে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতে পারেন কিংবা নাও দিতে পারেন।
এখানে করা হয়েছে দ্বিতীয় এবং তৃতীয় বেডরুম। যেহেতু প্রত্যেকটা রুমের মধ্যে কাঠের দরজা ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে একদম সেমভাবে বাড়িটি করতে পারেন। এটা হয়েছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 12 ফিট। আপনার কাছে বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয় রুম থেকে তৃতীয় রুমে যাওয়ার জন্য এখানে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। এক রুম থেকে আরেক রুমে যাওয়ার জন্য প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। বেলকনি ডান পাশে করা হয়েছে একটি বেসিন হাত মুখ ধোয়ার জন্য। এখানে বসার জন্য একটি টুল বক্স করা হয়েছে। আপনি চাইলে বেলকনির যে কোনো এক পাশে এরকম টুল বক্স করতে পারেন। এখানে রয়েছে একটি বেসিন হাত মুখ ধোয়ার জন্য। আপনারা বেলকনির মধ্যে অবশ্যই একটি করে বেসিন দিয়ে দিবেন, তাহলে হাত মুখ ধুইতে পারবেন। এখানে করা হয়েছে একটি কমন টয়লেট। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এবং এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। এটা হচ্ছে কমন টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট এবং প্রস্থ 8 ফিট 6 ইঞ্চি। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। তৃতীয় বেডরুম দিয়ে কমন টয়লেটে যাওয়া যাবে এবং বেলকনি দিয়েও কমন টয়লেটে যাওয়া যাবে, যার কারণে এরকম সিস্টেমে বাড়িটি করা হয়েছে। যেহেতু বাড়িটি 860 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে, আপনার কাছে প্রায় 2 শতক জায়গা হলে বাড়িটি করতে পারবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিন সেট বাড়ি করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। বাড়িটির বেলকনি সম্পূর্ণ আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে এবং চালের মধ্যে কালার টিন ব্যবহার করা হয়েছে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 43 ফিট এবং প্রস্থ 20 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে 3টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে লম্বা একটি বেলকনি। বাড়িটি করা হয়েছে 860 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে লম্বা একটি বেলকনি। বেলকনির দৈর্ঘ্য হচ্ছে 35 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। বেলকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 12 ফিট। এইখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 12 ফিট। এইখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। একেবারে কর্নারে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট এবং প্রস্থ 8 ফিট 6 ইঞ্চি। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য প্রথম এবং দ্বিতীয় রুমের সাইজ সমানভাবে করা হয়েছে, শুধুমাত্র তৃতীয় রুমটি একটু বড় করে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 14,000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 14,000 ইটের দাম লাগবে 1,68,000 টাকা। সিমেন্ট লাগবে 220 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 220 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,16,600 টাকা। বালি লাগবে 1300 ফুট। প্রতি ফুট বালির দাম 80 টাকা হলে 1300 ফুট বালির দাম লাগবে 1,04,000 টাকা। কুয়া লাগবে 500 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 130 টাকা হলে 500 ফুট কুয়ার দাম লাগবে 65,000 টাকা। রড লাগবে 900 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 900 কেজি রডের দাম লাগবে 85,500 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 65,000 টাকা। টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে 60,000 টাকা। কাঠের দরজা লাগবে 60টি। একটি দরজার দাম 20,000 টাকা হলে 60টি দরজার দাম লাগবে 80,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 5টি। একটি দরজার দাম 4,000 টাকা হলে 5টি দরজার দাম লাগবে 20,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 60টি। একটি জানালার দাম গ্রিল এবং তাই গ্লাস সহ 12,000 টাকা হলে 60টি জানালার দাম লাগবে 48,000 টাকা। সামনে যে মেন গেট করা হয়েছে ব্যালকনি গ্রিল সহ লাগবে 60,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 35,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 40,000 টাকা। তিনটি রুমের ফ্লোর এবং ব্যালকনির ফ্লোর সহ টাইলস লাগবে 90,000 টাকা। টয়লেট এবং কিচেন রুম টাইলস করতে লাগবে 30,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে 1,70,000 টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে 10,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে 10,000 টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে 8,000 টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে 25,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 12,90,100 টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি টিন সেট বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট বালু সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন।
ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়ির কাজ ধরার সময় অথবা মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। এক এক জায়গায় এক এক রকম জিনিসপত্রের দাম হতে পারে। অবশ্যই আপনি মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।